Hello friends, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আর আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত। যারা দেখছো, আগের বন্ধু যারা আছো আর যারা নতুন দেখছো সকলকেই স্বাগত। তো সকাল সকাল দেখো ভ্লগটা শুরু করে দিয়েছি। ছেলেমেয়ের জন্য টিফিনের জন্য আমি চাউমিন বানিয়েছিলাম, তো চাউমিন এতটা রয়ে গিয়েছে, বাকিটা ওদেরকে দিয়ে দিয়েছি টিফিন বক্সে। আর চা করেছিলাম, মানে করেছি আর কি। আর এই দেখো চাটা দিক দিয়ে গড়িয়ে চলে গিয়েছে, এটা একটু মুছে নিই। তোমার দাদাভাইকে চা দেবো সকালবেলা, আজকে বললো আর গরম জল খাবো না, যার জন্য আমি চা করেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর টুকটাক টুকটাক কাজ করব, করে তারপরে ছেলেকে রেডিও করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট সমস্ত কাজকর্ম সেরে নিই, তোমরা সাথে থাকো। আর প্লিজ স্কিপ করে কেউ দেখো না ভিডিওটা, আর একটা পারলে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। আর এই যে এই চাউমিনটা এখানটা ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে, কারণ হচ্ছে খোলা রয়েছে তো তখনই মুছামুছি করছিলাম। আর এই যে ভাত আছে, আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি চা, তো তোমার দাদাভাইকে দেবো, আমিও খাবো, ছেলেকে রেডি করবো, স্কুলে পাঠাবো, তারপরে আবার আসছি, কেমন? চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা দেখতেই পেলে, দেখালাম একদম বাইরের ওয়েদার তো কিরম বিচ্ছিরি হয়ে রয়েছে। আর এদিকে হচ্ছে ছেলেকে তুলে দিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাই চলে গেছে জিমে। আর আমি এখানে রান্নাবান্না বসিয়েছি। রান্নাবান্না বলতে আমার ভাত তো হয়ে গেছে, তোমাদের সকালে দেখিয়ে দিলাম। আর ডাল আর বাঁধাকপি কালকে করা আছে। এবার আজকে মেয়ের আছে স্কুলে ওপেন হাউস। ওপেন হাউস বলতে ওদের স্কুলে আছে আজকে মিটিং, ঠিক আছে? এবার আমাকে যেতে হবে, তো যার জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, এই যে বেগুনটা কেটে নিয়েছি, এটা ভাজবো আর রুটি করব, ঠিক আছে? তো ঝটপট করি। আর ভাবছি মাছ করার যদি টাইম না থাকে একেবারে মাছ ভাজা করে নেবো, কারণ আমাকে আর 45 মিনিটসের মধ্যে বেরোতে হবে। তো চলো যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও এখন দেওয়াই হচ্ছে না, তাও যারা ভিডিও আমার দেখছো তাদের অনেক অনেক thank you. R please একটা দেখার সময় একটা লাইক করে দিও, আর যদি নতুন হও তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো চলো ঝটপট করি, পরে এসে তোমাদের সাথে কথা বলছি, কেমন? চলো।
আমরা এখন যাচ্ছি ক্যারাটে ক্লাসে। ঠান্ডা কমে গেছে, আমাদের রাস্তা কিরকম ঘুটঘুটে অন্ধকার, দেখো লাইটগুলো সব গেছে খারাপ হয়ে এখানে। আর এই দেখো এটা হচ্ছে ছেলেদের ক্যারাটের এখন প্র্যাকটিস চলছে। আমার ছেলেও এখানে বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এইখানটা বসে রয়েছে, তারাও তোমাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এখানটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখতে পাচ্ছ কিনা জানি না, যাই হোক তো চলছে। এবার বাড়ি যাবো, রান্না বান্না করবো। তো কিছুটা বাজার নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, ওগুলো জাল টাল দিলাম, সমস্ত কাজকর্ম এগোলাম। ভাত করেছি, আর মাছ আছে তোমাদের দাদাভাইয়ের, আর এখানে ফুলকপির ডালনা করেছি, ঠিক আছে। ও মানে আমরা খাবো ফুলকপির ডালনা দিয়ে রুটি, আর তোমার দাদাভাইয়ের ভাত আছে, মাছ আছে আর ফুলকপির ডালনা। তো এই হয়ে যাবে রাতের খাবার। আর মিষ্টি আছে, যদি কেউ খেতে চায় তো খাবে। চলো একদম ছোটো ভিডিও দেখে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে না ভিডিও। টাটা।